আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ যে বিষয়বস্তুর উপরে আলোচনা হবে সেটা হচ্ছে এই দোয়া করার সঠিক নিয়ম ও সঠিক পদ্ধতি। দোয়ার শুরুতে কি বলতে হয়, দোয়ার শেষে কি বলতে হয়। আমরা আমাদের মধ্যে কেউ বেরহমতিকে রহমান রহিম বলে শেষ করছি, কেউ কলমা পড়ে শেষ করছি। আসলে হাদিসে কি আছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। প্রথম হাদিস শুনি। আন ফুজালাত ইবনে উবাইদিন ক্বাল সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াদু ফি সালাতিহি লাম ইয়াহমাদিল্লাহ ওয়া লাম ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ্জালা হাযা সুম্মা দাআহু ফাকাল লাহু আও লিগাইরিহি ইযা সাল্লা আহাদুকুম ফালইয়াবদা বিতাহমিদি রাব্বিহি ওয়াসানাই আলাই সুম্মা ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইয়াদু বাদু বিমা শাআ। রাহু তিরমিজি, আবু দাউদ ও নাসাই। এই হাদিসটা তিনটি হাদিসের কিতাবের মধ্যে এসেছে। হযরতে ফুজালা ইবনে উবায়েদ বর্ণনা করছেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথা বলতে শুনেছি যে এক ব্যক্তি কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির নামাজ ও দোয়া শুনলেন। সে ব্যক্তি দোয়ার মধ্যে না আল্লাহ তাআলা প্রশংসা করলেন আর না নবীজির প্রতি দরুদ শরীফ পড়লেন। নবীজি বললেন এই ব্যক্তি তাড়াতাড়ি করে ফেলেছে। তো তাকে ডাকলেন এবং অন্যদেরকে নবীজি বললেন যে তোমরা যখন দোয়া করবে তো আল্লাহ তাআলার সর্বপ্রথম প্রশংসা করবে, তারপরে হচ্ছে আমার প্রতি দরুদ শরীফ পড়বে নবীজির প্রতি, তারপরে তোমার যা কিছু চাওয়া চেয়ে নেবে, তারপরে আগে হাদিস আসে আমিন বলে দোয়া শেষ করবে। বোঝা গেল দোয়া করার নিয়ম আল্লাহর প্রশংসা, নবীজির প্রতি দরুদ শরীফ, তারপরে যা কিছু চাওয়া চেয়ে নাও। আসুন দ্বিতীয় হাদিস শরীফ আমিন পড়ার। আন আবি জুহাইরিন নুবাইর আন আবি জুহাইরিন নুমাইরি قال خرجنا مع رسول الله صلى الله رسول الله صلى الله عليه وسلم লাইলাতা লাইলাতান ফাআতাইনা আলা রাজুলিন قد আল্লাহ ফিল মাসআলাতি ফাওয়াকাফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তামিউ মিনহু ফাকাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওজাবা ইন খাতামা ফাকাল রাজুলুন মিনাল কওমি বিআই শাইইন ইয়াখতিমু ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিআমিন ফাইন্নাহু ইন খাতামা বিআমিন ফাকাদ আওজাবা। রাওয়াহু আবু দাউদ। এটা আবু দাউদ শরীফের হাদিস। হযরতে আবু জুহাইর নুমাইরি একজন সাহাবা বলছেন যে এক রাত্রে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বাইরে বার হয়েছি, অর্থাৎ মসজিদে নববীতে বার হয়েছেন বা কোথাও যাচ্ছিলেন।
তো আল্লাহ তাআলার এক বান্দা খুব আল্লাহ তাআলার সাথে দিল লাগিয়ে দোয়া চাচ্ছিলেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে ওনার দোয়া টোয়া সব শুনছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এ যাহা মন দিয়ে এবং গিরি গিরিয়ে আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, কাকুতি মিনতি করে চাচ্ছেন, যে দিয়ে ইস্টাম মারে তাহলেই কবুল হয়ে যাবে। সাহাবারা বললেন, আল্লাহ রসুল ইস্টাম কি? নবীজি বললেন, যে দিয়ে শেষে আমিন বলে দোয়া শেষ করে তাহলে যা কিছু চেয়েছেন আল্লাহ তাআলা অবশ্যই দেবেন। তাহলে এই দুটো হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে হযরত ফুজালা ইবনে উবাইদ এবং আবি জুহাইর নুমাইরি, এই দুটো হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন দোয়া শুরু করতে বা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বা আরও যে সমস্ত আল্লাহ তাআলা প্রশংসার শব্দ আছে কোরআন ও হাদিসের মধ্যে তাই দিয়ে, বা আপনার বাংলা ভাষাতেও আপনি আল্লাহ তাআলা প্রশংসা দিয়ে শুরু করলেন, তারপর নবীজির প্রতি দরুদ শরীফ পড়লেন, তারপর আপনার মনে যা কিছু চাওয়া চেয়ে নিলেন, তারপর লাস্টে আপনি আমিন বলে দোয়া শেষ করবেন। বোঝা গেল? তাহলে এই জিনিসটা আজকে না ফুরফুরা শরীফ থেকে শিক্ষা দিচ্ছে, না তাদের মধ্যে এই আমল আছে, না দেওবন্দ মাদ্রাসা থেকে, না আর অন্য কোনো যারা মানুষকে রাস্তা দেখাচ্ছেন তাদের মধ্যে থেকে। কেউ বলছেন আমিন বলে দোয়া শেষ করছেন, কেউ করছেন এই কেউ বলছেন বেরহমাতিকা ইয়া রহমান রহিম বলে দোয়া শেষ করছেন, কেউ বলছেন কলমা তৈয়বা পড়। কিন্তু আসলে হাদিসে কি আছে সেটা কেউ সামনে নিয়ে আসছে না। একটি দোয়া একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে দোয়ার বিষয়ে বলা হচ্ছে যে দোয়া মুমিনদের জন্য আল্লাহ তাআলা হাতিয়ার বানিয়েছেন, অস্ত্র বানিয়েছেন। এমনকি দোয়া বলা হচ্ছে যে নসিবে যা লেখা আছে সেটা চেঞ্জ করতে পারে একমাত্র দোয়া। আর সেই দোয়া করার নিয়মটা আমরা মাওলানা হয়েছে তাও আমাদেরকে শিক্ষা দিচ্ছে না, না আলিয়া মাদ্রাসার থেকে, না ফুরফুরা শরীফ থেকে, না খারিজি মাদ্রাসা থেকে, কোনো মাদ্রাসা থেকে শিক্ষা দেওয়া হচ্ছে। ওই জন্য এই বিষয়টা গুরুত্ব দিয়ে আগে তোলার দরকার যে দোয়া করার নিয়ম হচ্ছে আল্লাহর প্রশংসা, নবীজির প্রতি দরুদ শরীফ, তারপরে যা কিছু চাওয়ার চেয়ে নেওয়া, যা কিছু বলার বলে নাও, তারপরে আমিন বলে দোয়া শেষ করো। তাহলে দেখেন আমরা সব এক। ফুরফুরার বেশি অর্ধেক হুজুরকে দেখছি আমিন বলে দোয়া শেষ, আল্লাহ আল্লাহুম্মা আমিন বলে দোয়া শেষ করছে, দোয়া শুরু করছে।
অনেক মানুষ অনেক উলামা দেখাচ্ছে আল্লাহুম্মা আমিন বলে দোয়া শুরু, যেটা শেষ সেটা শুরু করছে। ওই জন্য এই বিষয়ে আমাদের সতর্ক হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুন। আর আমরা এই বর্তমানে যা পৃথিবীর পরিস্থিতি, আমরা কওমের কাছে আমানতদার হিসেবে যেটা পরীক্ষিত হাদিসে পরীক্ষিত শরিয়াতে আছে সেটা মানুষের কাছে পৌঁছাবো। প্রথম দেখব কোরআনে কী বার্তা আছে এই মাসলা, সেটা পাবলিক করবো। কোরআন না থাকলে হাদিসে কী আছে সেটা মানুষের সামনে পেশ করব। তারপর হাদিসে না থাকলে নবীজি জিন্দিগিতে সাহাবাদের জিন্দিগিতে কী আছে সেটা পেশ করবো। তারপরে ইমামদের মতে ইমাম আহমদ, আমরা ডাইরেক্ট বলছি এই হুজুর এই করেছে, ওই হুজুর ওই করেছে, এসবগুলো কিন্তু আমাদের গুমরা হওয়ার, পথভ্রষ্ট হওয়ার আলামত। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। এটা আমরা বেশি বেশি শুনবো এবং অপরের কাছে পৌঁছবো ইনশাআল্লাহ।